সাধুসঙ্গ বা ভক্তসঙ্গ, বৈষ্ণব সঙ্গ যে কত গুরুত্ব, হ্যাঁ, সেটা আমরা যেহেতু সাধুসঙ্গ ভক্তসঙ্গ করি না, যার কারণে গুরুত্ব আমরা জানি না। তো আজকে আমরা যে সাধুসঙ্গ করতেছি, এই সাধুসঙ্গ করার ফলে আমাকে সুকৃতি জমা হবে। কি সুকৃতি? অজ্ঞাত সুকৃতি। কারণ সাধুসঙ্গ করলে কি হয় আমরা তো জানি না। এর ছোট্ট একটা চুটকি দিই। আজকে আপনারা নতুন একজন ভক্তের কাছ থেকে কথাবার্তা শুনবেন, হ্যাঁ, কারণ গোলদারের ঘাস অনেক সময় গরুতে খাতে চায় না, হ্যাঁ। আর কথা হচ্ছে নিত্য নতুন পাঠকের কাছ থেকে ভগবত কথা শুনতে হয়। আজকে একজন পাঠক আছে, পাঠ করতে পারবে, কীর্তন করতে পারবে, সব যোগ্যতা আছে।
আমরা এখন নাম না জানি তাহলে থাক, বসতে দিতে পারি।
তো সেই ভক্তের কাছ থেকে আমরা পাঠ শুনবো। তো সাধু সঙ্গের ফল কি?
হাতুড়ির জন্যই না, ওর জন্যই না, ওই মাতাজিরা বইছে তাকে তো উঠে ধরা ভিতরে দেওয়া যায় না, তাই এখানে দিলি তো কয়জন বসতে পারে।
সাধু সঙ্গ মামুলি জিনিস, যেমন কথাবার্তা বললে হয় না। সাধু সঙ্গ করলে কি হয়? ওই রত্নাকর দস্যু, আজকের কথা না, অনেক আগের কথা। তা রত্নাকর দস্যুর সামনে কিরা গেল? নারদমুনি। নারদমুনি গেল না? তা নারদমুনি রত্নাকর সামনে গেল। আবার সেই নারদমুনি আবার ওই নলকূপ মণিগ্রীবের সামনে গেল। ধনকুবেরের দুই ছেলে মধু মাতাল হয়েছিল, হ্যাঁ। তারপরেও ওই শিবজি মহারাজের একজন ভক্ত ছিল, কি নাম জানি ভুলে গেছি, সনাতন গোস্বামীর কাছে গেল। শিবজি মহারাজের এক ভক্ত, হ্যাঁ, সে সনাতন গোস্বামীর কাছে পাঠাইছে। কেন? বলছে যে বাবা আমি তো বহুদিন ওই যে আছি তোমার ভক্ত, শিবের ভক্ত, তোমার ভক্ত, কিন্তু আমার তো অভাব সারায় না, আমি কি করে সংসার চলবে, খাইয়ে না খেয়ে দিন চলে না। তাই তোমার এমন একটা কাজ করো যাতে আমার ভিক ঠিক না করতে আরামে সংসারে আমি থাকতে পারি, যেটা আমরা কামনা করি। তো শিবজি বলছে তাই, ঠিক আছে, তাহলে তুমি যাও অমুক জায়গায় যাই দেখো কি একজন সাধু আছে, ধ্যান তপস্যা করতেছে, হ্যাঁ, তুমি তার কাছে যে কিছু চাও তুমি পেয়ে যাও। তা সে জায়গায় ছিল সনাতন গোস্বামী। সনাতন গোস্বামীর পূর্ব পরিচয় হচ্ছে, সনাতন গোস্বামী উচ্চ ব্রাহ্মণ কুলে তার জন্ম ছিল।
কথা বলেন না, কথা বলেন না।
তার বুদ্ধিমত্তা দেখে তৎকালীন সময় হোসেন শাহ তাকে দুই ভাই এনে তাকে ওই অর্থমন্ত্রী আর প্রধানমন্ত্রী করে দিল।
ও দেওয়া লাগবে, ওটা দেওয়া লাগবে।
এবং সেই তৎকালীন সময় সুত মার্গটা ছিল, যেহেতু সে মুসলমান, সে রাজত্ব করে, রাজার চাকরি করে, এই জন্য ব্রাহ্মণ সমাজকে তারা বাদ দিল এবং তার দুইজনের নাম সাকর মল্লিকা ধোবির খাস হলো। এই কারণে সমস্ত তারা বাদ দিয়ে দিল। পরবর্তী তারা যখন বুঝলো যে এই সংসার অসার, সংসার, হ্যাঁ, এর ভিতর কোনো সার বস্তু নেই, যখন সে বুঝলো তখন একজন বড় ভাই রিটায়ার করলো। রিটায়ার করলে চার নৌকো সোনা হলো, চার নৌকো সোনা।
তা 4 নৌকো সোনা অর্ধেক কি করলো, সাধু গুরু বৈষ্ণবকে বিলিয়ে দিল। আর যে অর্ধেক থাকলো তার 4 আনা আত্মীয় স্বজন বন্ধু দিল, আর 4 আনা গচ্ছিত রাখলো যদি কোনো সময় কোনো সমস্যা হয়, এবং পরবর্তী ওই 4 আনা দিয়ে তার ভাই ভাই হয়ে গেল। কেমন? এইটা হচ্ছে সংসারের আমাকে নীতি, আমাকে আয়ের 50% সাধুগুরু বৈষ্ণবের সেবা লাগা দিতে হবে। কিন্তু আমরা তাই করি, 50% তো দেরির কথা। যদি কোনো সময় মানে সাধু মানে ইয়ে করতে যাই, আমরা কোনো অনুষ্ঠান করতে যাই, আরে কাম কামনা আছে, কি আছে, আমার মায়ের জন্মদিন আজকে, আমার সলের জন্মদিন, আমার মেয়েটা পাস করেছে, আর কেউ কেউ করে গিয়ে হ্যাঁ ভোগ দেবো, আমার মায়েরটা যদি পাস করে, আমার সলটা যদি বিয়ে হয়, আমার চাকরি হয়, তাই না? এইরকম করে আমরা দিই। কিন্তু আমাকে আয়ের 50% সাধুগুরু বৈষ্ণবের অর্থাৎ ভগবানের সেবায় দিতে হবে, দান করতে হবে। তো যাই হোক, সেই সনাতন গোস্বামী এখনো লোক 4 নৌকো যে সোনা পেলো, সে বাদ দিয়ে দিয়ে কি করলো, সেই নদীর ধারে এসে ভগবানের সেবা করা শুরু করে দিল। তো ওই সনাতন গোস্বামীর কাছে শিবজি মহারাজের ভক্তরে পাঠা দিল, তুমি সেনে যাও। তো সেনে যে দেয় কি, আরে শিবজি মহারাজের আমার কাছে ভাড়া দিল, আটুর কাপড় ভরা দিল, ষড় গোস্বামী আটুর উপর কাপড় ভরা না, এখন থান ভরা বসে আছে, ধ্যান করতেছে, এ আমার কি দেবে? তা যাই হোক, শিবজি মহারাজ পাঠাইছে, তখন বলছে তাই সে তো ধ্যানে আছে, ধ্যানে এসে যে বসে খুসখুস করতেছে, তখন ধ্যান ভেঙেছে, দেখ আসলো কি বলছে, বাবা আমার শিবজি মহারাজ পাঠাইছে, আমার কিছু এমন দিতে হবে যাতে আমার অভাব না থাকে, হ্যাঁ আরামে বাড়ি গাড়ি করে আরামে খাতে পারি। তাই আরামে বাড়ি গাড়ি করে খাতে পারি। তা বলছে যা ওখান থেকে নিয়ে যাও, এরা মানে খেলা বাড়ে, বলছে ওখান থেকে নিয়ে যাও।
আবর্জনার মধ্যে
হ্যাঁ ওখানে আবর্জনা মানে ওই নদীর পাড়ে তো বালি, নদীতে নিয়ে যায়। তা বলছে হিন্দি বালির মধ্যে কী নিয়ে যাবে, এমন কি আছে? তা খুঁজছে, খুঁজে দেখে কি ঝকমক ঝকমক করছে হীরা, হ্যাঁ ঝকমক ঝকমক করছে। তা ওই ছেঁড়া কাপড় মাড়ে ভাঙতে চিন্তা করতে করতে যাচ্ছে যে কাজ হয়ে গেছে, এমন জিনিস পাইছি, বাড়ি গাড়ি টাকা যদি যতদিন আসে হ্যাঁ ততদিন খাই আমি বাঁচে থাকতে পারবো। এই করতে করতে কিছু দিন যাতে যাতে ফ্লাশ হয়ে গেছে ভিতরে। সাধুসঙ্গ লব মাত্র সাধুসঙ্গ, লব মানে লব, লব মানে 1 সেকেন্ডের 11 ভাগের 1 ভাগ সমান লব।
কাজ করেছে 11 সেকেন্ড।
এর ক্ষমতা কি? আমাদের ভিতরে যে বস্তু আছে, মেমোরি কার্ড আছে, যে আত্মা আছে, আহা বন্ধু আসছে কেন? তো এর আয়তন হচ্ছে একটা চুলির দাও, একটা চুলির আগার 10,000 ভাগের 1 ভাগ। তা তার পাওয়ার কত আমাকে বোঝা গেল? বিশাল পাহাড় আমাকে। এই পাহাড় যে সময় থাকবে না, কোনো ওই যে কথার কথা কথায় কথা বাড়ে ভোজনে বাড়ে ভেট নাকি, ওই যে ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া এখন যদি আসে 2000 1000 500 টাকা দিয়ে চেয়ারে মাটিতে বসে সকলে থাকবে, কিন্তু ঐশ্বরিয়ার মধ্যে দিয়ে ভিতরে ওই 10,000 ভাগের 1 ভাগ যে সময় চলে যাবে, ঐশ্বরিয়ার ধারক জানো গন্ধ সারা গন্ধ, তাহলে এটার মূল্য কত বোঝো? অথচ এইটার যে মূল্য, এই মূল্য কত দুনিয়ার যত মানে মানে ভার্সিটি আছে, হ্যাঁ, কোথাও কিন্তু ভরানো হয় না। হয় এর যে মূল্য কোথাও ভরায় না, আত্মা সম্বন্ধে ভরা নয়, কোনো ভরানো নয়। ভরা নয় কি দেহ কি করবা, সাবান দাও, সুটা দাও, অমুক দাও, সমুক দাও, এটা সেটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, মানে বিশেষ করে তারপরে কি টিভি, ফ্রিজ, এসি মেসি, যাতে আরামে থাকতে পারি। কিন্তু আরামে থাকলে কি হবে, আমার ভিতরে মাল যদি না থাকে।
আরামে হারাম।
অর্থাৎ একটা লোক কি করলো, বহু টাকা পয়সা আছে, ময়না পাখি দিয়ে কিনে নিয়ে আসলো। আইনে কি করলো, ময়না পাখি তা কোথায় রাখবো, সোনার একটা খাঁচা বানালো। খাঁচা বানা ওর মধ্যে রাখতেছে, রোজ তুলো দিয়ে তার ভিতর ওই মানে লিকুইড কিছু দিয়ে যাতে ওই ময়লা না পড়ে।
জং না ধরে, জং না ধরে।
হ্যাঁ, সোনার ওই খেঁচা রোজ মোছে, রোজ মোছে, অথচ পাখিরে খাদ্য দেওয়ার নাম নেই। হ্যাঁ, পাখির চেয়ে এখন সোনার সেই খেঁচার দাম হয়ে গেছে।
খাসার
তেমনি আমাকে ওই খেসার দাম হয়ে গেছে, ভিতরে যে সোনার ইয়ে পাখি আছে ময়না, তাহাকে আমরা কিছু যত্ন করি না, করি না কি কেউ? সাবান ছোটা দিচ্ছি, এটা করতেছি, হ্যাঁ জানি না, করি না।
না, জানি না।
তো এইটার গুরুত্ব হচ্ছে অনেক বেশি। তা যাই হোক, এই করতে করতে সে কিছু দূর যাওয়ার পরে ওই সাধু সঙ্গের বলে, সনাতন গোস্বামী তো যেইতে সাধু না, সাধু সঙ্গ যদি আমরা করি তাহলেই পট করে পরিবর্তন হয়ে যায়। আর আমাকে মতন ওই তেলাচোরার মতন তিলক ফোটা দিয়ে সাজা সাধু, একটু বার দেখবে শালা ফ্যান পরে ঘুরে বেড়াচ্ছে, ওই সাধু সঙ্গ জীবনেও কাজ হবে না, জীবনে করলি। যার কারণে আমরা নাম যোগ, কবি কীর্তন, খেচড়ি খাতি খাতি জীবন শেষ হয়ে গেলাম। ও আগেও যে এখন যে সাথে সেই সাথে কোনো পরিবর্তন নেই। দীক্ষাও নিছি, হ্যাঁ, গুরুদেবরে কইছি যে ও মালা টালা নিতে পারবে কেন, আমি হিন্দু মানুষ আর ব্যবসা বাণিজ্য করে মিথ্যা কথা করতে পারবো না। ঠিক আছে যা। তো গুরুদেব তারপরে কি করে নিছি, মা ও আমার তিনজন যে জব টব করা হবে না, গায়ত্রী মন্ত্র কেন, আরে আমি কোন সময় দায়ী করে মাঠে ঘাটে এটা সেটা কোন সময় করবো, তা সন্ধ্যা দিক যখন ভাই তোর করি যা, বুঝা গেল। আর গুরুদেব আর একটা কথা, কি কথা, মাছ মাংস কিন্তু ছাড়তে পারবো না। কেন, আমার যেহেতু তাহলে ছোটো স্কুলে যায়, ওর মাথা বেরেন ঠিক করতে হবে, হ্যাঁ ভালো ছাত্র অমুক সমুক, আর ভাবে না আমার বৌদি কইছে মাছ মাংস ছাড়া যাবে না, তাহলে আমি কী করবো, আচ্ছা যা, আটটায় যেদিন ছাড়ে সেই দিন গুরুদেব দিয়ে দিল উদ্ধার করে। এই হচ্ছে আমার অবস্থা। হ্যাঁ, তাহলে কী হবে, পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। যাই হোক, এক কথার মধ্যে অন্যদিক চলে যাচ্ছে। তো যখনই কিছু দূর গেছে তখন চিন্তা করছে, আরে আমি কি নিয়ে যাচ্ছি, ওই সাধু, হ্যাঁ ওই সাধু হাঁটুর উপর কাপড় পরে, ধান কাপড় পরে বসে আছে, হ্যাঁ ধ্যান করতেছে।
কি
আমি চার সাথে সাথে হেলা বারে করলো, ওখানে যা আছে খুঁজে নিয়ে যা। এত দামি জিনিস, এত দামি জিনিসই তার কোনো লোভ লালসা নেই। হ্যাঁ, তাহলে এর থেকেও বেশি দামি জিনিস সে খোঁজ করতেছে, তাহলে আমি এ দেখি করবো। হ্যাঁ, সাধু সঙ্গের প্রভাব দেখ। ফিরে কি করলো, ফিরে চলে আইসে, আসে মণিটা বাইর করে বলছে, দে ধনে হইয়া ধনী মণিরে মানু না মণি, তাহলে এক ছাতা দিয়ে আমি করবো ফিরে মারছে জলের মধ্যে। বোঝা গেল এই হ্যাঁ তুমি যা পাইছো তাই দাও।
তুমি কি পাইছো তাই তো, তুমি কি পাইছো তাই
তারপর বলছে এইবার তোমার দিব্য জ্ঞান হয়েছে, তুমি যা পাইছো তাই দেবো, ঠিক আছে তুমি চান করে আয়। হ্যাঁ, চান করে এসে তারে সেই দিব্য নাম দিয়ে দিল হরে কৃষ্ণ। তো আমরা যে দুর্লভ মনুষ্য জন্ম পাইছি, এই মনুষ্য জন্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি যাজন করা, মুখ্য উদ্দেশ্য। হ্যাঁ, সেই মুখ্য উদ্দেশ্য যারা ভুলে যাই আমরা গৌণ উদ্দেশ্য আছে। গৌণ কি? বাড়ি গাড়ি জায়গা জমি নাট্য নৃত্য, এই গৌণ উদ্দেশ্য। কিন্তু এটা মনুষ্য জীবনের উদ্দেশ্য না। মনুষ্য জীবনের উদ্দেশ্য একমাত্র গোবিন্দ ভজন করা। আর এই যেগুলো এই তো আনুষঙ্গিক আছে। আমি 84 লক্ষ জনম, 84 লক্ষ জনম মানে 80 লক্ষ জনম ঘুরে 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 ঘুরে, অর্থাৎ মাছ গাছ সাপ ব্যাঙ পোকা মাকড় বাঘ অমুক সমুক এক সময় ছিলাম। থেকে থেকে আস্তে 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 এই উন্নত জীবন পাইছি। এই উন্নত জীবন হচ্ছে ভজনযোগ্য দেহ। আমরা অনেকেই মহাজনী পদ আছে, ভজনযোগ্য দেহ হয়ে একদিন তারে ভজলাম না রে। হ্যাঁ, এটা হচ্ছে ভজনযোগ্য দেহ। এই ভজনযোগ্য দেহ না পেয়ে যদি কুকুর বিড়ালের মতন আমি জীবন যাপন করি, হ্যাঁ, তাহলে ভগবান কি? ভগবান হচ্ছে অনাথ জনার বন্ধু, দীনবন্ধু, করুণার সিন্ধু। করুণার সিন্ধু, আমাদের করুণা, এই যে অনেকে কয় না দানবীর, আর দানবীর তুই কয়টা দিতে পারিস? আর হচ্ছে করুণার সিন্ধু, ভগবান করুণার সিন্ধু। তা করুণার সিন্ধু কেমন তার বাস্তব উদাহরণ শোনেন। হ্যাঁ, আমরা যে ভজনযোগ্য দেহ পাইছি, এই ভজনযোগ্য দেহে আমরা ভজন করলাম না, তাই কি করলাম? সই জিরে গরম মশলা দিয়ে ভালো মতো নিয়ে খালাম। হ্যাঁ, ভালো মতন ফেসে কুটে নিয়ে যাচ্ছি। এবং এই জানতে গেলে কী হবে? আনতে হবে, কাটতে হবে, বাটতে হবে, মশলা পিষতে হবে, পেঁয়াজ রসুন অনেক মা তো রাঁধতে পারে না, নাক ভেবে রাঁধতেছে, আবার কুড়ে গুড়ে মাছ দিয়েও কত তাল বানা, এই নিয়ে গাবা গাবি গুঁতো গুঁতি। হ্যাঁ, এই করে মরার আগের দিন হয়তো খাইয়ে বন্ধু মরিছে। হ্যাঁ, মরে যে সময় যাবে মালিকের দ্বারা তো যেতে হবে। তা মালিক কী করবে? তুমি ভজনযোগ্য দেহ পেয়ে ভজন করলে না, হ্যাঁ, মরার আগের দিনও হাড় করে সাবা চলে আসলে তাহলে কী হবে বাবা? যেহেতু ভগবান করুণা সিন্ধু, তো কানপিট মারবে না আমাকে মতন তো না, অন্যায় করেছে কানপিট দেবে, তা তো দেবে না, করুণার সিন্ধু। ঠিক আছে বাবা, তাহলে তুমি কী করবা? তুমি যা মানে ইনকাম করেছো, যা বাজার করে নিয়ে এসো, তোমার বউ তো তাই রান্নবে। তা তুমি সুন্দর দেহ পায়ে যে কাজ করেছো, মানুষের তো কাজ করোনি, তাহলে কি করেছো? ঠিক আছে, এবার তোমার আরও সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি, তোমার বউরে জ্বালাতে হবে না, আর বাজারতে আনতে হবে না, কাটতে হবে না, বাটতে হবে না, ডাইরেক্ট খাবা। কি খাবা? তুমি কুকুর শিয়াল নয় বাঘ হয়ে যাও, ডাইরেক্ট ধরবা, চাবাবা, খাবা, মশলা লাগবে না, ঝামেলা নেই।
মশলা লাগবে না,
এই যে ভগবান করুণার সিন্ধু, এই ব্যবস্থা আছে। আমরা যে যেমন কর্ম করব সেই সেরম আমরা ফল পাবো, কিন্তু আমরা দোষ দিই ভগবান। হরে কৃষ্ণ। তো আমরা মনুষ্য দেহ ধারণ করে সাধুসঙ্গ ভক্ত সঙ্গের মাধ্যমে উন্নত জীব আমরা কি করব? ভগবত ভক্তি যাজন করব। এই ভগবত ভক্তি যাজন কলিযুগে এমন সহজ সরল করে দিয়েছে যা অন্য কোনো যুগে ছিল না। একমাত্র আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। জপ নেই, এটা কারা করেন না, একটু দেখার দোষের কিছু নেই। আমিও এক সময় আনাটা করতাম, এই দুই দিনে জব টপ করি এগুলোর সাথে মিশে। কারা কারা আপনারা জব করেন?
জপ করেন না, তাহলে এইগুলো জপ করবেন। এখন প্রশ্ন থাকতে পারে, জপ করবো, আমার দীক্ষা হয়নি, কয় কি দীক্ষা না নিলে আগে কোনো কাজ হবে না। তা হ্যাঁ, দীক্ষা হয়নি, আপনি দীক্ষা হোক না হোক 14 নম্বরই করেন আর চাবায় খান, কোনো সমস্যা নেই, এখন এতে শুরু করে দেবেন। কারণ কি, যে ছেলে লেখাপড়া জানে না, যে জাতি স্কুলে যাতে চায় না, মা বাপ কী করে ধরে নিয়ে এই দেন। আমরা তো সাধারণত এই করি না, ঘুম পড়ে থাকি, হ্যাঁ, আর মানে হিন্দুরা আর মুসলমানের ছেলেরা মক্তব্যে চলে আসতেছে, ওকে নিউমোনিয়া হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, আসতেছে না, আর আমাকে এই এখন উঠিস না। আর যদি কেউ একটু গীতা পড়ে বা সাধু সঙ্গে, ও শালা পড়াশোনার নাম নিয়ে সাধু হয়ে গেছে, হ্যাঁ এখন যাতে হবে না। আর বুড়োটারও যদি জিজ্ঞেস করে গীতার একটা শ্লোক করে, সে তো করতে পারবে না, 14 গোষ্ঠী লোক হবে না। এই হচ্ছে আমাদের অবস্থা, বুঝতে পারলো? দেখা আপনারা কি করবেন, অন্তত জবটা করবেন, আর মাসে দুটো কাজ করবেন একাদশী, যদি বাঁচতে হয়। আর ইচ্ছায় করতে পারেন, নাও করতে পারেন, কারণ আমি লিখে দিচ্ছি বিড়ির গায়ে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতি পারে, আপনি খাইলেও খেতে পারেন, না খাইলেও আপনার যা ইচ্ছে। তা তেমনি হ্যাঁ, আপনি মানে কলিযুগের মানুষের বাঁচার পথ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, এছাড়া আর কোনো লাইন নেই। তো এই জপ আপনি এখনই শুরু করে দিতে পারেন। হ্যাঁ, দিন খ্যান লাগবে না, কোনো উপচার লাগবে না, রাত দিন নেই, বার নেই, কিছু নেই, যখনই আপনি সময় পাবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ করতে থাকবেন যখনই সময় পাবেন। হ্যাঁ, যখনই সময় পাবেন, দিন নেই রাত নেই, খাওয়া নেই না নেই, যে কোনো সময় করা যায়। এখনো সুযোগ অন্য কোনো যুগে ছিল না। তো এই কাজটা আপনারা করবেন যদি বাঁচতে হয়, কেমন? আর কি মাসে দুইটা একাদশী, এই একাদশী করবেন। প্রশ্ন থাকতে পারে, মশাই আমি না খেয়ে থাকতে পারি না, গ্যাস্ট্রিকের রুগী, আমার কাজ বাজ করতে হয়, তোমার তো কাজ করতে হয় না, না খেয়ে ডন্ডানা করে বেড়াতে পারো, আমার কাজ করতে হয়। কাজ করে আপনি একাদশীতে 14 বার খাবেন। কি খাবেন? পঞ্চশস্য বাদ দিয়ে 14 বার খাবেন। আর আপনি ঘাস কাটেন, কুটো কাটেন, কাজ করেন, সব কিছু করবেন। এই হলো সুযোগ, অন্য কোনো যুগই নেই। হরে কৃষ্ণ।